আমাকে ক্ষমা করবেন মাসিমা, আমি জানি আপনার শরীরের অবস্থা একেবারেই ভালো নেই, কিন্তু এটা আমার সম্মান আর মেয়ের ভবিষ্যতের প্রশ্ন। আমরা সত্যিই অপারগ, এখানে অপেক্ষা করা আমাদের পক্ষে আর সম্ভব নয়। তবে আজ এখানে যে ঘটনা ঘটল তা কিন্তু আমাদের পক্ষে ভোলা কোনোভাবেই সম্ভব নয়। এই অপমানের হিসেব কিন্তু আমি কোনো না কোনো সময় ঠিক বুঝে নেব।
মম, কাননবালা দেবীর এই শুকিয়ে যাওয়া মুখটা দেখবো বলেই এত তাড়াতাড়ি এখানে চলে এসেছি।
দেখুন মিস্টার চ্যাটার্জি, এমন তো নয় যে আপনাদের এখানে কেউ ডেকে ইচ্ছে করে অপমান করেছে। মা তো সত্যি সত্যি চেয়েছিল যাতে সমুদ্রের সঙ্গে আপনার মেয়ের বিয়েটা হয়ে যায়।
আর সমুদ্র তো বাচ্চা ছেলে নয়, যথেষ্ট বড় হয়েছে, নিজের সিদ্ধান্তও নিজে নিতে পারে।
তাই নাকি? তাহলে বিয়ে ঠিক করার আগে তো সমুদ্রের সঙ্গে আপনাদের সমস্ত কিছু পরিষ্কার করে কথা বলে নেওয়া উচিত ছিল। আমার মেয়েকে ডেকে এনে অপমান করার আগে এসব আপনাদের ভাবা উচিত ছিল।
মা, ছোট মুখে একটা বড় কথা বলছি, আমায় ক্ষমা করবেন। তবে আজ কিন্তু এই অবস্থা তৈরি হয়েছে শুধুমাত্র আপনার জেদ আর একগুঁয়েমির জন্য মা।
জোর করে যদি কিছু করার চেষ্টা করা হয় তাহলে সেটাই হয় যেটা আজকে হয়েছে।
মা, এবার বুঝতে পারছেন তো যে আপনার এত শাসন অনুশাসন এই সমস্ত দিয়ে আপনি কাউকে আটকে রাখতে পারবেন না মা। আর যদি সে চেষ্টাও করেন তাহলে সেটা অত্যন্ত অন্যায় হবে।
এই মরেছে সুধা, এই সময় এসেই ঝামেলা করলো। Very bad timing. হে ভগবান, তুমি আমাকে প্রত্যেকবার লাস্ট বলে কেন আউট করে দাও বলো তো?
এসো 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 এসো। মা, এ তো লক্ষ্মী বৌদি। ও, মন্দিরে লুকিয়ে লুকিয়ে বিয়ে দিচ্ছ, তার মানে আমি খবরটা ঠিকঠাকই পেয়েছিলাম।
জেঠি, এটা তুমি কি করলে? কাউকে কিছু না জানিয়ে বোনের এভাবে এভাবে লুকিয়ে বিয়ে দিয়ে দিচ্ছিলে, তো আবার লোক ঠকিয়ে। ছি জেঠি, এটা তোমার কাছ থেকে আশা করা যায় না।
এ কি, বর এলো কোথা থেকে? ঝিনুক তো পালিয়ে গিয়েছে সমুদ্র তাকে নিয়ে, তাহলে বরের বেশে এখানে কে?
সুধা, ভালো হবে না বলে দিচ্ছি, এই বিয়েতে তুই বাগড়া দিবি না, নইলে আমার থেকে খারাপ আর কেউ হবে নাই বলে দিলাম।
জেঠি, তুমি ইতিমধ্যে অনেক খারাপ কাজ করেছো, আর কোনো খারাপ কাজ আমি তোমায় করতে দেব না। পুরোহিত কাকা, আজ এই বিয়ে হবে না। বন্ধ করো, সব বন্ধ করো।
কিন্তু ব্যাপারটা কি রে? হ্যাঁ, সবেতে তোদের এত লুকোচুরি কিসের?
শোন বিচ্ছু, চুপ। আমার মনে হয় বর বেশে ফন্টেদা আছে, আমাদেরই বোঝা উচিত ছিল। ফন্টেদা এভাবে চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকার লোক না। এবার যদি সবাই জেনে যায় ওটা ফন্টেদা, তাহলে দোয়েলের বদনাম হবে।
তাহলে তুই কথা বল সুধাদি, তুই ফোনটা তাকে বুঝিয়ে বের কর এখান থেকে।
Shubho Bibaho এক ঘন্টার মহাপর্ব, পয়লা ডিসেম্বর রবিবার রাত নটা থেকে দশটা, Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।